আজকের দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা সবাই উপস্থিত হয়েছি। আজকের স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো এবং প্রথমে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করব।
অরণ্যকে তুললে।
জাতীয় পতাকা উত্তোলন করছেন সুখদেব ভান্ডারী এবং অরণ্য ভান্ডারী। যাও দুজনে যাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় হিন্দ।
জয় হিন্দ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
স্বাধীনতার আটাত্তরতম বার্ষিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতের স্বাধীনতা আটাত্তরতম বার্ষিকী জয় হোক।
জয় হোক, জয় হোক। আজকের আটাত্তরতম স্বাধীনতা দিবস, আমরা এই দিবস প্রতি বছর পালন করি। আমরা সবাই এই দিবসে উপনীত হয়েছি, সবাই এক জায়গায় জড়ো হয়েছি। আমরা জানি এই দিনটার গুরুত্ব। আজকের দিনে উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু এই দেশ স্বাধীন হওয়ার আগে দীর্ঘদিন লড়াই সংগ্রাম করতে হয়েছে ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের দেশকে স্বাধীন করবার জন্য। বছরের পর বছর লাখো লাখো মানুষ প্রাণ দিয়েছেন। আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের মাধ্যমে আমরা বড় আন্দোলন গড়ে তুললেও সেটা সার্বিকভাবে সফলতা পায়নি। অবশেষে আমাদের স্বপ্নের দিন আসে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। এবং এই সময়কালের মধ্যে যারা এই স্বাধীনতা সংগ্রামে লড়তে গিয়ে দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাদের মধ্যে কয়েকজনের কথা না বললেই নয়। শহীদ ক্ষুদিরাম বসু, শহীদ ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে মহাত্মা গান্ধী, প্রত্যেককেই আমরা শ্রদ্ধা জানাই। এবং সেই সঙ্গে স্বাধীনোত্তর পরবর্তী সময়ে এই আটাত্তর বছরে যারা আমাদের দেশ রক্ষা করতে গিয়ে বর্ডারের ধারে বিভিন্নভাবে লড়াই করতে গিয়ে প্রাণ দিয়েছেন, বিশেষ করে উল্লেখ্য পুলওয়ামা হত্যাকাণ্ড, তাদের প্রত্যেকের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে প্রথমে এক মিনিট নীরবতা পালন করব এবং তারপরে সবাই জাতীয় সঙ্গীত গাইব। এবারে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে ডেকে নিচ্ছি সবাইকে।
সকলে ফুল দাও সকলে, এই যান।
চলো সবাই করে এসো।
ফুল নিয়ে তো সকলে নিয়ে প্রণাম করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রণাম প্রণাম করো, প্রণাম করো, প্রণাম, নমস্কার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নাও দাও।
আমরা একসাথে জাতীয় সঙ্গীত গাইব। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।